বালুশাহী মিষ্টি বানানোর এই গোপন টিপসগুলো না জানার কারণেই আপনার মিষ্টিগুলো একদম পারফেক্ট হচ্ছে না। ময়দার মিষ্টি খেতে ছানার মিষ্টির থেকেও বেশি মজাদার হতে পারে যদি রেসিপিটা একদম পারফেক্ট ও নির্ভুল হয়। বাহির থেকে মুচমুচে আর ভিতর থেকে একদম রসালো বালুশাহী মিষ্টির গোপন রেসিপি আজকে আপনাদের দিয়ে দিলাম। এখন এগুলো আপনারা বাসায় বানিয়ে খান আর বিজনেস করেন। সবাই শুধু একটাই কথা বলবে, এই বালুশাহী মিষ্টিগুলো কি দোকান থেকে কিনে নিয়ে এসেছো? আসসালামু আলাইকুম everyone, I am chef Ishika, welcome back to iFood channel. Balushahi মিষ্টি বানানোর জন্য আমি প্রথমে একটি প্লেটে দিয়ে দিলাম ওয়ান থার্ড কাপ ঘি, সেই সাথে দিয়ে দিলাম হাফ কাপ রুম টেম্পারেচারে থাকা পানি। এবার ঘি আর পানিটাকে একসাথে হালকা মিক্স করে নিব। এবার দিয়ে দিলাম দুই কাপ ময়দা, হাফ চা চামচ baking পাউডার। আপনারা ইচ্ছে করলে এখানে baking পাউডারের পরিবর্তে baking সোডাও ব্যবহার করতে পারবেন, সেই ক্ষেত্রে পরিমাণটা ওয়ান ফোর চা চামচ হবে। আর দুই চিমটির মতো লবণ। যে কোনো মিষ্টি জাতীয় খাবারে অল্প একটু লবণ অ্যাড করলে মিষ্টির টেস্টটা আরও বেশি বেড়ে যায়। এবার একটি স্প্যাচুলার সাহায্যে নেড়ে চেড়ে সবকিছু একসাথে খুব ভালোভাবে মিক্স করে নিব। দেখতেই পাচ্ছেন আমি কিভাবে আলতো হাতে মিক্স করছি, ঠিক এভাবেই মিক্স করে নিতে হবে। আপনাদের হাতের কাছে যেটাই থাকে, স্প্যাচুলা, চামচ বা খুন্তি, সেটা দিয়ে মিক্স করে নিতে হবে। বালুশাহী ডোটা বানানোর প্রথম অবস্থায় হাতের ব্যবহার করবেন না, তাহলে লেয়ার্সগুলো সুন্দর মতো ক্রিয়েট হবে না আর একটা ডোয়ের মতো তৈরি হয়ে যাবে। স্প্যাচুলার সাহায্যে মিক্স করতে করতে যখন এমন একটা ক্রামলি টেক্সচার চলে আসবে, তখন হাতের সাহায্যে ক্রামসগুলোকে একত্র করে নিব। দেখতেই পাচ্ছেন আমি হাতের সাহায্যে এটাকে মথে নিইনি, জাস্ট ডোটাকে একসাথে করে নিয়েছি। অ্যাট লাস্ট লুকটা ঠিক এমন হবে। এবার মিষ্টির ডোটাকে রেস্টে রেখে দিব দশ মিনিটের মতো। তাহলে চলুন এই সময় বালুশাহী মিষ্টির জন্য একটা শিরা তৈরি করে নিই। শিরা তৈরি করার জন্য একটি প্যানে দিয়ে দিলাম দুই কাপ চিনি আর এক কাপ পানি। আপনারা ইচ্ছে করলে এখানে ফ্লেভারের জন্য এক দুটি এলাচও ব্যবহার করতে পারেন, কিন্তু আমার এলাচের ফ্লেভার পছন্দ না, তাই আমি ব্যবহার করিনি। এবার চুলার হাই হিটে চিনি আর পানি একসাথে খুব ভালোভাবে মিশিয়ে একটি বলক তুলে নেব। বালুশাহী মিষ্টির শিরাটা সাধারণত ঘন হয়ে থাকে, তাই এখানে চিনির অর্ধেক পরিমাণ পানি ব্যবহার করতে হবে। তার মানে যতটুকু চিনি নেবেন তার ঠিক অর্ধেক পানি নিলেই হবে। শিরাতে বলক চলে আসার পর এটাকে আর বেশিক্ষণ জাল দেওয়ার প্রয়োজন নেই, তাহলে শিরাটা বেশি ঘন হয়ে যাবে। এখন এটাকে চুলা থেকে নামিয়ে সাইডে রেখে দিচ্ছি। এইদিকে মিষ্টির ডোটাও খুব ভালোভাবে রেস্ট হয়ে গিয়েছে। এখন আমি বালুশাহী মিষ্টির ডোটাকে একটি চপিং বোর্ডের উপর নিয়ে হাতের সাহায্যে ফ্ল্যাট করে নিচ্ছি। এটাকে কোনোভাবেই বেলা যাবে না, তাহলে লেয়ার্সগুলো সুন্দর মতো ক্রিয়েট হতে পারবে না। এবার একটি নাইফের সাহায্যে আমি ডোটাকে চার ভাগ করে কেটে নিলাম। দেখতেই পাচ্ছেন অলরেডি বালুশাহী মিষ্টির লেয়ারগুলো কতটা বেশি ভিজিবল দেখা যাচ্ছে। এবার সবগুলো পিস একসাথে করে হাতের সাহায্যে আবারও ফ্ল্যাট করে নিব, আপনারা যেমনটা ঠিক ভিডিওতে দেখতে পাচ্ছেন।
আগেকার দিনে যখন baking পাউডার বা সোডা কোনোটাই ছিল না, তখন এই বালুশাহী মিষ্টির ডোয়ে টক দই ব্যবহার করা হতো। টক দই দিয়ে বালুশাহী মিষ্টির রেসিপি না হয় আরেকদিন শেয়ার করব, আজকে এই সহজ রেসিপিটা শিখে নিন। এবার আবারও ডোটাকে ঠিক মাঝ বরাবর কেটে নিব। বেসিক্যালি এই কাজটা চার পাঁচবার করতে হবে যেন বালুশাহী মিষ্টিতে অনেকগুলো সুন্দর সুন্দর লেয়ার তৈরি হয়। অনেকেই নানান পদ্ধতিতে বালুশাহী মিষ্টির লেয়ার তৈরি করে থাকেন, কিন্তু আমার কাছে এই পদ্ধতিটা সবচেয়ে বেশি ইজি মনে হয়। আমি যে পদ্ধতিটা দেখিয়েছি সেই পদ্ধতিটা ফলো করলে যে কেউ প্রথমবারেই বালুশাহী মিষ্টির একদম পারফেক্ট লেয়ার তৈরি করতে পারবে। আমি আবারও ডোটাকে হাতের সাহায্যে ফ্ল্যাট করে নিয়ে মাঝ বরাবর কেটে নিচ্ছি। অনেকেই বাসায় মিষ্টি বানাতে চান না উপকরণ নষ্ট হওয়ার ভয়ে, তাই আজকে আমি আপনাদেরকে দুই কাপ ময়দার বালুশাহী মিষ্টি তৈরি করে দেখাচ্ছি, যেন যে কেউ বাসায় চেষ্টা করে দেখতে পারেন যে এই রেসিপিটা কতটা পারফেক্ট। দেখতেই পাচ্ছেন কত সুন্দর লেয়ার তৈরি হয়ে গিয়েছে। এখন এই ডো দিয়ে বালুশাহী মিষ্টি তৈরি করলে বালুশাহীগুলো হবে একদম খাস্তা আর ভিতর থেকে রসালো। আমি একটি নাইফের সাহায্যে মিষ্টি তৈরির জন্য ছোট ছোট লেচি কেটে নিচ্ছি। অনেকেই এই মিষ্টিগুলোকে বালুশাহী বলে, আবার অনেকেই বালুশাহী বলে। এই মিষ্টিটার আসল নাম কি আর আপনি এই মিষ্টিটা কি নামে চিনেন আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এবার হাতের সাহায্যে বালুশাহী মিষ্টির শেপ দিয়ে দিব। মিষ্টির শেপটা দেওয়ার সময় হাতের সাহায্যে চেপে চেপে লেয়ার্সগুলোকে ভিতরের দিকে দিয়ে দিতে হবে, যেন মিষ্টিগুলো ভাজার সময় লেয়ার্সগুলো বেরিয়ে না যায় আর বালুশাহী মিষ্টির শেপটা একদম সুন্দর থাকে। আঙুলের সাহায্যে পাঁচ বরাবর ছিদ্র করে ঠিক দোকানের মতো বালুশাহী মিষ্টির শেপ দিয়ে দিলাম। আপনারা ইচ্ছে করলে এই কাজটা যে কোনো চামচ দিয়েও করতে পারবেন, কোনো অসুবিধা নেই। আমি আপনাদেরকে আরও একটি মিষ্টি তৈরি করে দেখাচ্ছি। তেমন কিছুই না, বাসায় প্রতিদিন রুটি পরোটা তৈরি করার জন্য যেভাবে লেচি তৈরি করেন ঠিক সেভাবে বানালেই হবে। বালুশাহী মিষ্টির সাইজটা আমি আমার পছন্দ অনুযায়ী একটু ছোট ছোট রেখেছি, আপনারা ইচ্ছে করলে আর একটু বড় করেও বানাতে পারবেন। আমার সবগুলো মিষ্টি তৈরি করা হয়ে গিয়েছে। দুই কাপ ময়দা থেকে আমার বারোটা বালুশাহী মিষ্টি তৈরি হয়েছে, আলহামদুলিল্লাহ। বালুশাহী মিষ্টিগুলো ভাজার জন্য আমি একটি প্যানে পরিমাণ মতো তেল দিয়ে হালকা গরম করে নিয়েছি। তেলটা গরম হয়ে যাওয়ার পর আমি চুলার ফ্লেমটাকে লো করে দিয়েছি। প্রথমে একদম ছোট্ট একটি মিষ্টি ছেড়ে তেলের টেম্পারেচারটাকে চেক করে নিতে হবে। মিষ্টিটা ছাড়ার সাথে সাথে যদি সাইডে হালকা বুদবুদ দেখা যায় তাহলে বুঝতে হবে তেলের টেম্পারেচারটা একদম পারফেক্ট। এবার তেলে আমি বাকি মিষ্টিগুলোও ছেড়ে দিচ্ছি। প্রথম অবস্থায় মিষ্টিগুলো একদমই নাড়াচাড়া করা যাবে না, তাহলে খুন্তি লেগে মিষ্টির শেপগুলো নষ্ট হয়ে যেতে পারে। তাই আমি মিষ্টিগুলোকে হালকা দোল দিয়ে দিচ্ছি। বালুশাহী মিষ্টি চুলার কম আঁচে অল্প গরম তেলে ভাজতে হয়, না হলে বাহির থেকে দ্রুত কালার চলে আসবে আর ভিতর থেকে কাঁচাই রয়ে যাবে। কিছুক্ষণ পরেই দেখবেন বালুশাহী মিষ্টিগুলো নিচ থেকেই তেলের উপরে ভেসে উঠেছে। এই পর্যায়ে মিষ্টিগুলোকে নেড়ে চেড়ে উল্টে পাল্টে ভাজতে হবে যেন চারিদিক থেকে খুব সুন্দর একটা কালার আসে। বালুশাহী বলেন আর গোলাপ জামুন, এই মিষ্টিগুলো একটু বেশি তেলেই ভাজতে হয়, না হলে আউটকামটা ভালো আসে না। ভাজতে ভাজতে যখন মিষ্টিগুলোতে একটা লাইট গোল্ডেন ব্রাউন কালার চলে আসবে তখন এগুলোকে তেল ছেঁকে তুলে নিব। আপনার ইচ্ছে করলে কালারটাকে আরেকটু ডার্ক করতে পারেন, কিন্তু আমার কাছে এই কালারটাই বেশি ভালো লাগে। গরম গরম মিষ্টিগুলো চুলা থেকে নামানোর সাথে সাথেই শিরাতে দিয়ে দিতে হবে। তার আগে আমি শিরাতে দিয়ে দিচ্ছি এক ফোঁটার মতো অরেঞ্জ food কালার।
এখানে রঙের জন্য ইচ্ছে করলে জাফরানও ব্যবহার করা যেতে পারে। যদি স্বাস্থ্যের কথা চিন্তা করেন তাহলে জাফরান ব্যবহার করবেন, আর যদি টাকার কথা চিন্তা করেন তাহলে রং ব্যবহার করবেন। মিষ্টিগুলো শিরায় দেওয়ার সময় শিরাটা অবশ্যই কুসুম গরম হতে হবে। আমি মিষ্টিগুলো শিরাতে দেওয়ার পর এক দুই মিনিটের মতো উল্টে পাল্টে দিয়েছি। এবার মিষ্টিগুলোকে শিরা অ্যাবজর্ব হতে রেখে দিব দশ মিনিটের মতো। বালুশাহী মিষ্টি বেশিক্ষণ শিরাতে রাখতে হয় না, অল্প সময়ে এগুলো অনেক রস অ্যাবজর্ব করে নেয়। বালুশাহী মিষ্টিগুলো শিরা থেকে উঠালেই বুঝতে পারবেন এগুলো হালকা ভারী হয়ে গিয়েছে। আমি বালুশাহী মিষ্টিগুলো শিরা থেকে তুলে একটি প্লেটে ডেকোরেশন করে নিচ্ছি। তো তৈরি হয়ে গেল বাহির থেকে মুচমুচে ভিতর থেকে রসালো বালুশাহী মিষ্টি chef ইশিকা স্টাইলে। আমি যত বড় দোকানের বালুশাহী মিষ্টি খাই না কেন, আমার কাছে বাসায় তৈরি এই বালুশাহী মিষ্টিটাই খেতে বেস্ট লাগে। আমার কথায় বিশ্বাস করার প্রয়োজন নেই, এই রেসিপিটা ফলো করে একবার বাসায় বানিয়ে দেখবেন, পার্থক্যটা নিজেই বুঝতে পারবেন। এই পর্যায়ে আপনারা ইচ্ছে করলে মিষ্টিগুলোকে মাওয়া বা গুঁড়া দুধ দিয়ে কোট করে নিতে পারেন, কিন্তু আমার কাছে এভাবেই খেতে ভালো লাগে। এবার আমি একটি মিষ্টি ভেঙে দেখাচ্ছি। মাশাআল্লাহ, দেখতেই পারছেন ভিতর পর্যন্ত রস অ্যাবজর্ব হয়ে মিষ্টিগুলো রসে টইটুম্বুর হয়ে আছে। এটাই বালুশাহী মিষ্টির আসল বৈশিষ্ট্য, ভিতর পর্যন্ত রস অ্যাবজর্ব হবে কিন্তু ভিতর থেকে রস গড়িয়ে পড়বে না। এই মিষ্টিগুলো একদিন বানিয়ে নর্মাল রুম তাপমাত্রায় সংরক্ষণ করে খেতে পারবেন এক সপ্তাহের মতো। এমনই মুচমুচে ও রসালো থাকবে। আমার আজকের এই বালুশাহী মিষ্টির রেসিপিটি আপনাদের কাছে কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন আর আমার চ্যানেল সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।